ভাইজান আমার জিজ্ঞাসা করেছে যে আমরা যে দরুদ পড়ি, দরুদের অর্থ কি? বেরাদারান ইসলাম, দরুদটি কোথায় আছে? তিরমিজি শরীফ, আপনার তিরমিজি শরীফে তাকরীরুল লিল তিরমিজি এর শেষ পৃষ্ঠাতে এই দরুদ শরীফটা লেখা আছে। তারপরে কাসিদায়ে বুরদা শরীফে এই দরুদ শরীফটা লেখা আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হ্যাঁ, এটা পড়ি না আমরা? একটু সুর করে পড়েন না দেখি, বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। হে আল্লাহ, দরুদ শরীফ নাজিল হোক, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, আমাদের সর্দার, আমাদের মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। ই মানে অর্থ বুঝে না, বলছে সাইয়্যে সাইয়্যে সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা মানে কি? আমাদের সর্দার। নবী আমাদের সর্দার না? নবী আমাদের মাওলা নাই? এ বেরাদার, তাই বলা হয়েছে হে আল্লাহ, দরুদ অবতীর্ণ হোক আমাদের সর্দার, আমাদের মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। এই দরুদ শরীফ পড়া জায়েজ। আর কাসিদায়ে বুরদার শরীফে 100 প্রকারের দরুদ শরীফ আছে আপনার। কোরআন শরীফের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতের ব্যাখ্যাতে তাফসিরে জালালাইনে দরুদ শরীফ লেখা আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম। হে আল্লাহ, দরুদ অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং সালাম অবতীর্ণ হোক। এ দরুদটা তাফসিরে জালালাইনে লেখা আছে। ই কানার দল, অন্ধের দল, ই আপনার কেতাব পড়তে জানে না। যদি কেতাব পড়তে জানতো তবে দরুদের বিরোধিতা আপনার করতো না। এ দরুদ শরীফ পড়া জায়েজ, জায়েজ, জায়েজ। মুসলমান আজি জানে মহতারাম।